গতকালের ঘটনার পর বুধবার সকাল থেকে দিনহাটায় বন্ধ দোকানপাট। বৃষ্টি ভেজা সকালে থমথমে দিনহাটা শহর সহ বিভিন্ন এলাকা। রাস্তার বিভিন্ন জায়গায় পুলিশের উপস্থিতি চোখে পড়ছে। লোকসভা ভোটের আগে রাজনৈতিক সংঘর্ষে ফের একবার শিরোনামে দিনহাটা। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার রাত নটায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ এবং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর মুখোমুখি লড়াইকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটা। বিজেপির অভিযোগ ছিল, দিনহাটা শহরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়ের ওপর হামলা চালায় তৃণমূল কংগ্রেস, ছোড়া হয় পাথর, গুলি, বোমা। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, কনভয় থামিয়ে হামলা চালায় নিশীথের কেন্দ্রীয় বাহিনী এবং বিজেপি কর্মীরা। দুই পক্ষের হাতাহাতি লড়াইয়ে রণক্ষেত্রের চেহারা নেয়, আহত হন দুই পক্ষের বেশ কিছু কর্মী। জেলা বিজেপি সভাপতি আক্রান্ত হন, তার চোখে আঘাত লাগে। নিজেদের কর্মীদের বাঁচাতে তেড়ে আসেন দুই মন্ত্রী নিশীথ প্রামাণিক, উদয়ন গুহ। রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে হিমশিম খায় পুলিশ। লাঠির আঘাতে মাথা ফাটে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের। তড়িঘড়ি তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। লোকসভা নির্বাচনের আগে ফের একবার শিরোনামে দিনহাটা। তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত কোচবিহারের দিনহাটা। উল্লেখ্য, ঘটনার পরে দিনহাটা মহকুমা জুড়ে চব্বিশ ঘন্টা বন্ধের ডাক দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অন্যদিকে জেলা পুলিশ সুপার অফিস ঘেরাওয়ের ডাক দেয় বিজেপি। বুধবার সকাল থেকেই বন্ধের ছবি ধরা পড়ছে দিনহাটা জুড়ে। সকাল থেকেই দিনহাটা শহরের বিভিন্ন এলাকায় দোকানপাট বন্ধের ছবি ধরা পড়ে। গ্রামগঞ্জেও কম বেশি বন্ধের ছবি ধরা পড়ছে। এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলার ছবি ধরা পড়েনি।
শুনলাম যে সর্বাত্মক বন্ধ হচ্ছে, কোথাও কিছু খোলেনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছেন। এবং এই যে ঘটনা, এই বন্ধের মধ্যে দিয়ে এই ঘটনার ধিক্কার জানাচ্ছে। সারা মহকুমা জুড়ে এই বন্ধ পালিত হচ্ছে।
বলছি, তৃণমূল তো বন্ধ সমর্থন করেনি, এর আগে বহুবার বলেছে, তারপরেও এরকম একটা বন্ধ ডাকা নির্বাচনের আগে।
আমরা বন্ধ সমর্থন করি না, কিন্তু একটা প্রতিবাদ, একটা ধিক্কার জানানো এই বন্ধের মাধ্যমে সাধারণ মানুষও আমাদের কালকে চাপ সৃষ্টি করেছে যে একটা প্রতিবাদ হওয়া দরকার। কাজেই হয়তো একশোটার মধ্যে নিরানব্বইটা জায়গায় আমরা হয়তো এর বন্ধ করব না, কিন্তু বিশেষ পরিস্থিতিতে নির্বাচন শুধু না, এখন দেখছি পুলিশেরও কিছু করার নেই। কেন্দ্রীয় বাহিনী যাকে সিকিউরিটি দেবার কথা তাকে গাড়িতে রেখে দিয়ে তারা রাস্তায় নেমে মারপিট করছে, বিরোধী দলের লোককে, মানে তাদের বিরোধী দলের লোককে মারধর করছে। তো এইগুলো তো একটা প্রতিবাদ করতেই হয়।